নিলোফার চৌধুরী সবসময় টকশো করেন। বিগত স্বৈরাচারী আমলেও সে অনেক কথা বলেছেন। তখনকার কথাবার্তাগুলো এত অ্যাগ্রেসিভ ছিল না, একটু তেলতেলা কথাবার্তা ছিল, মানে খুব দেখে শুনে কথাবার্তাগুলো বলেছেন। নিলোফার চৌধুরী হঠাৎ এই বক্তব্যটার দুইটা ব্যাখ্যা হতে পারে। এক, একটা ব্যাখ্যা হচ্ছে এই যে ডাকসু এবং জাকসু নির্বাচনে তাদের যে পরাজয়, এ দোষ শিবিরের ঘাড়ে চাপিয়ে দাও। যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব সাহেবের একটা প্রোগ্রামে যেটা দেখেছিলাম, একটা ইনসিডেন্ট হয়েছে, সে পাশের জনকে নাসিরকে বলতেছে দোষটা শিবিরের ঘাড়ে দিয়ে দাও। যে এই রকম যে টেন্ডেন্সি, এগুলো রাজনীতির জন্য কখনোই গুণগত মান। দুই হাজার উনিশ সাল আবরার ফেসবুকে, আবরার ফাহাদ, মরহুম আবরার ফাহাদ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। সেই স্ট্যাটাসের অনেক বড় লম্বা স্ট্যাটাস, যেখানে একটা মূল কথা ছিল, কোনরূপ বিনিময় ছাড়া প্রতিদিন দেড় লক্ষ কিউবিক মিটার পানি ভারতকে দেওয়া হবে। That's a long history. Nineteen forty seven থেকে সে একটু তিনটা চারটা পয়েন্টে সেগমেন্টে দিয়ে এটা পরবর্তী পরের দিন ছয়ই অক্টোবর দুই হাজার উনিশ সাল ছাত্রলীগের নেতা কর্মীরা তাকে নির্মমভাবে, অত্যন্ত পৈশাচিকভাবে তাকে পিটিয়ে হত্যা করে, যেটা গোটা দেশবাসী দেখেছে, বহির্বিশ্ব দেখেছে। গোটা দেশবাসী থেকে এর তীব্র প্রতিবাদের ঝড় উঠেছে এবং বাধ্য হয়েই তৎকালীন আওয়ামিলীগ সরকার ছাত্রলীগের প্রায় পঁচিশ জন নেতাকর্মীকে কিন্তু গ্রেফতার করে এবং আওয়ামিলীগ ক্ষমতায় থাকাকালীন সময় ছাত্রলীগের নেতাকর্মীদের তারা গ্রেফতার করে। দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে বিচারিক আদালত থেকে যে বিশ জনের মৃত্যুদণ্ড এবং পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে একটি রায় ঘোষণা করা হয়, সেটাও আওয়ামী লীগের আমলে। এবং গত রবিবার, যে গত কয়েকদিন আগে, রবিবার সোমবার এরকম মনে হয়, বা বেশ কিছুদিন আগে আর কি যেটা হলো, যাই হোক, যে হাইকোর্টের একটা ডাবল বেঞ্চ, দ্বৈত বেঞ্চ আদালতের, বিচারিক আদালতের দেয়া রাইট রায়টাকেই বহাল রেখেছে। It means বিশ জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড। এবং এই আর্জিতে সুস্পষ্টভাবে বলা হয়েছে, আমার মনে হয় সবাই দেখেছেন, আফসারি ভাই, মনিরুজ্জামান ভাইও দেখেছেন, যে অভিযোগ যেটা ছিল সেখানে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা আবরার ফাহাদকে হত্যা করেছে এটা বলে করা হয়েছে। এবং টোটাল যে বিচারিক পদ্ধতিগুলোকে স্টেপ বাই স্টেপ শেষ করেই তারা রায় দেওয়া হয়েছে। এই রায়ে দোষী সাব্যস্ত হচ্ছে যারা, যে পঁচিশ জন, তারা সকলেই ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতা এবং কর্মী।
এখন হঠাৎ করে এই বক্তব্যটা কেন আসলো নীলুফার চৌধুরীর? নীলুফার চৌধুরী সবসময় টকশো করেন, বিগত স্বৈরাচারী আমলেও সে অনেক কথা বলেছেন। তখনকার কথাবার্তাগুলো এত অ্যাগ্রেসিভ ছিল না, একটু তেলতেলা কথাবার্তা ছিল, মানে খুব দেখে শুনে কথাবার্তাগুলো বলেছেন। নীলুফার চৌধুরী হঠাৎ এই বক্তব্যটার দুইটা ব্যাখ্যা হতে পারে। এক, একটা ব্যাখ্যা হচ্ছে এই যে ডাকসু এবং জাকসু নির্বাচনে তাদের যে পরাজয়, এই পরাজয়টাকে ভিন্ন খাতে প্রবাহিত করে লোকজনকে আবার এই ফাহাদকে নিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দেওয়া একটা বক্তব্য হতে পারে। আরেকটা ট্রেডিশনাল বক্তব্য মিনিং হতে পারে, যেমন আমরা বিগত সময় দেখেছি যে দোষ শিবিরের ঘাড়ে চাপিয়ে দাও, যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব সাহেবের একটা প্রোগ্রামে যেটা দেখেছিলাম, একটা ইনসিডেন্ট হয়েছে, সে পাশের জনকে নাসিরকে বলতেছে দোষটা শিবিরের ঘাড়ে দিয়ে দাও। যে এইরকম যে টেন্ডেন্সি, এগুলো রাজনীতির জন্য কখনোই গুণগত মান ভালো নয়। এটা দোষ একটা। আপনি দেখেন সব সময়, আচ্ছা একটু এখানে একটা কথা বলে নিই তাহলে, সেটা হচ্ছে এই যে নীলুফার চৌধুরী যে বক্তব্যটা দিয়েছেন, উনি সাবেক সংসদ সংসদ সদস্য ছিলেন, উনি অত্যন্ত বিজ্ঞজন বলেই আমি মনে করি, চিন্তা করি, সিনিয়র মানুষ। তাকে কিন্তু প্রত্যেকটা শব্দ চয়নের ক্ষেত্রে, স্পেশালি মিডিয়াতে কথা বলার সময় তাকে খুব মানে সেন্স অফ হিউম্যান হিউমার এটা তাকে বুঝতে হবে, মানুষের পালস তাকে বুঝতে হবে। এটার দ্বারা কিন্তু আমার ছোট্ট ক্ষুদ্র অ্যানালাইসিস হয়েছে, এটা কন্টেম্পট অফ কোর্ট হয়েছে, যেখানে আদালতের একটা রায় সুস্পষ্টভাবে বলা হচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা দায়ী, সেখানে যদি এই আরজিকে চ্যালেঞ্জ করে আরজির বক্তব্যটাকে মিথ্যা বলতে চায় আকারে ইঙ্গিতে যেভাবেই হোক না কেন, এটা সুস্পষ্ট কন্টেম্পট অফ কোর্ট হয়েছে। এক্ষেত্রে যেটা হতে পারে, আদালতে তার বিরুদ্ধে হয়তোবা হইলেও কেউ করলে করতে পারে, কন্টেম্প কন্টেম্পট অফ কোর্টের মামলা হয়ে যেতে পারে, মামলা করলে করতে পারে, এবং স্বপ্রণোদিত হয়ে কাউকে এগিয়ে এসে নীলুফার চৌধুরীর কাছ থেকে এর ব্যাখ্যা চাওয়া উচিত, কেন সে শিবিরের গায়ে ঘাড়ে এই দায়টা চাপাবার চেষ্টা করতেছে, এবং তার কাছ থেকে ব্যাখ্যা চাওয়া উচিত। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন সবকিছুই না রাজনীতি করা ঠিক না। আপনার যেটা ভালো, ভালোকে আপনি অ্যাপ্রিসিয়েট করবেন, যেটা মন্দ সেটা মন্দকে আপনাকে অ্যাপ্রিসিয়েট আপনাকে নিগেট করতে হবে। কিন্তু আপনি সবসময় শুধু রাজনীতির জন্য প্রতিপক্ষ, একজনকে প্রতিপক্ষ বানানো, যেহেতু আহ জামাত বিশেষ করে পাঁচই আগস্টের পরে জামাত শিবির তারা তাদের অবস্থানটা জানান দিচ্ছে বিভিন্নভাবে। এমত অবস্থায় তাকে আপনি প্রতিপক্ষ বানানোর দরকার নেই। বিগত দিনগুলোতে, বিগত বিশটি বৎসর সিন্স টু থাউজেন্ড ওয়ান থেকে এই গত পঁচিশ বৎসর, গত চব্বিশ চব্বিশ সাল পর্যন্ত আপনারা একসাথে আন্দোলন সংগ্রাম করেছেন, একসাথে আপনাদের ঐক্য ছিল। এখন এমন কি ঘটনা ঘটলো যে আপনারা জামাতকে প্রতিপক্ষ মনে করা শুরু করলেন? আপনারা যে প্রত্যেকটা দায় দোষ আপনারা শিবির এবং জামাতের উপরে দেয়া শুরু করেছেন, এটা কিন্তু মানে এই যে যে বক্তব্যগুলো, এটা কখনোই জাতি কিন্তু ভালোভাবে নিচ্ছে না। যেখানে একটা এস্টাবলিশড ফ্যাক্ট যে আবরার ফাহাদের হত্যার সাথে ছাত্রলীগ জড়িত, সেখানে আপনি যদি এটাকে শিবিরের গায়ে দায় চাপাবার চেষ্টা করেন, আপনার এই বক্তব্যটা সাধারণ জনগণ কিন্তু সুন্দরভাবে নিচ্ছে না। আপনি প্রকারান্তরে আপনার ক্ষতি করতেছেন, আপনার দল বিএনপির ক্ষতি করতেছেন। টকশোতে আপনি কিছু উল্টাপাল্টা কথাবার্তা বলবেন, এখনকার জনগণ কিন্তু আজ থেকে পঁচিশ বছর আগের জনগণ না। এখন they are very much active, তারা স্মার্ট, অনেক কিছু জানে। আর বিশেষ করে এখন তো বাংলাদেশের আমি তো মনে করি আঠারো কোটি মানুষই সাংবাদিক হয়ে গেছে, তাদের হাতে রয়েছে স্মার্টফোন, তারা প্রত্যেকটা বিষয়কে দেখতেছে, ভিডিও করে, কথা বলে, ওয়াচ করে। এমত অবস্থায় এই যে আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখের সামনে আপনি দিবালোকের মতো একটা সত্য ঘটনাকে মিথ্যা বলে, মিথ্যা বানিয়ে আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিবেন, এটা কিন্তু জনগণ একটুও ভালোভাবে নিবে না। বরং এটা প্রকারান্তে যেটা হবে, আপনি আপনার নিজের ক্ষতি করতেছেন, আপনার দলের ক্ষতি করতেছেন। এর জন্য যেটা বিএনপির উচিত হবে, ইভেন তাকে অ্যাকাউন্টেবল করা, তাকে অ্যাকাউন্টেবল করা, তাকে গাইড করা। যে বিএনপির বিশেষ করে বেশ কয়েকজন টকশোতে গিয়ে, যেহেতু এখানে নীলুফার চৌধুরীর নাম আসে, আমি নীলুফার চৌধুরীকে বলি, আরো কয়েকজন নাম আমরা জানি, সবাই জানেন যে এই তারা কিন্তু যে উল্টাপাল্টা কথাবার্তা বলে বিএনপিকে বিব্রত করতেছে, এবং বিএনপি এই কথাগুলোকে না তারা নেগেট করতে পারতেছে, না গিলতে পারতেছে, বরং তাকে সাপোর্টও করতে পারে না, তাকে আবার নেগেটও করতে পারে না। একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করে। সো এই সমস্ত কথা থেকে বিরত থাকা উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে নীলুফার চৌধুরী আজকে কেন এই বক্তব্যগুলো, যেটা আমি ওই সময় বলতে চাচ্ছিলাম যে একটা কারণ, যে কারণটা তো হচ্ছে যে প্রতিপক্ষ বানানো, আরেকটা কারণ যেটা হচ্ছে সে এই ধরনের কথাবার্তা বলে কোনো এক্সট্রা বেনিফিট নেওয়ার চেষ্টা করতেছে কিনা, এটাও আমরা, এটাও দর্শক শ্রোতা হয়তো বা চিন্তা করবে। ধরেন সে ফর এক্সাম্পল, আমি একটা মানে উদাহরণ হিসেবে বলার চেষ্টা করতেছি, যদি তার মনোনয়ন মনোনয়নটা এখনো পর্যন্ত যদি কনফার্ম না হয়ে থাকে, তাহলে সে কি অ্যাটেনশন ড্র করতেছে? তার এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য দিয়ে কি তার মনোনয়নটাকে কনফার্ম করতে চাচ্ছে? পরিশেষে যে কথাটা আসলে বলতে চাই, দেখেন ভাই, যে নীলুফার চৌধুরী বা আর অন্যান্য যারা রয়েছে, তারা আপনাকে যেটা সত্য সত্যকে সত্য হিসেবেই মেনে নিতে হবে, যেটা মিথ্যা মিথ্যাকে মিথ্যাই বলতে হবে। আপনি উল্টাপাল্টা বলে বরং কখনোই আপনি আপনার যেমনি করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না, তদ্রূপ আপনি আপনার অবস্থানটাকে লুজ করবেন। অ্যাজ এ রেজাল্ট দিন শেষে আপনাকে সাফার করতে হবে। সর্বশেষ যে কথাটা এই সেগমেন্টে আমি বলতে চাই, যে নীলুফার চৌধুরীর এ ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য দেশবাসী কিন্তু বিশেষ করে আগামী আগামী নির্বাচনে যারা ফ্যাক্টর, কি ফ্যাক্টর, আগামী নির্বাচনে কি ফ্যাক্টর হচ্ছে দুই শ্রেণীর লোক।
জি, ফরহাদ ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো।
এক হচ্ছে তরুণ ভোটার, যারা গত তিনটা টার্মে ভোট দিতে পারেনি এবং যাদের বয়স হচ্ছে আপনার আঠারো থেকে তিরিশ, এই তিরিশের কোঠায় যাদের বয়স রয়েছে তারা কিন্তু আপনার এই বক্তব্যকে মোটেও সুন্দরভাবে নিচ্ছে না, নিতে পারতেছে না। সো এই এই ভোটারগুলো কিন্তু আগামী নির্বাচনে একটা কি ফ্যাক্টর হবে। সো আপনি কিন্তু আপনাকে তাদের ভাষা বুঝেই কথা বলতে হবে। প্লাস হচ্ছে প্রবাসীরা আগামী ভোটে, আগামী নির্বাচনে ভোটে প্রভাব ফেলবে এবং প্রবাসীদেরও একটা বৃহৎ অংশ আপনার এই বক্তব্যকে সুন্দরভাবে নিচ্ছে না। সো আমার পরামর্শ দেওয়া অনুচিত, সে একটা পলিটিক্যাল পার্টির জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, তারপরে as a as a lawyer হিসেবে, অ্যাজ এ বিশ্লেষক হিসেবে আমি বলবো যে মনির ভাইয়ের মাধ্যমে, মনির ভাই যদি সম্ভব হয় আপনি মেসেজ পৌঁছে দিবেন যে এ ধরনের শুধুমাত্র ভিউ বাড়ানো, নিজেকে ভাইরাল করার জন্য এ ধরনের আজগুবি এবং বাস্তবতা বিবর্জিত বক্তব্য থেকে বিরত থাকা কল্যাণকর। ধন্যবাদ।